যে কোনো মুহূর্তে মালাকুল মউত উপস্থিত হয়ে যাবে। বলবে, রে আব্দুর রহমান, আব্দুল করিম, আসরে তোমার সময় হয়ে গেছে, তোমার মউত নামক গাড়ি উপস্থিত হয়ে গেছে, তুমি জলদি করে গাড়িতে ওঠো। তখন যদি বলি আমাকে একটু সময় দাও, আমাকে একটু সময় দাও, আমি আমার বাবার কাছ থেকে বলে আসি, আমি আমার মার কাছ থেকে বলে আসি, যেই মা আমাকে এত কষ্ট করে বড় করেছে, আমি ওই মাকে একটু বলে আসি। কারণ আমি এই দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পর আমার মা যে কত কষ্ট পাবে, আমার মা যে কত ব্যথা অনুভব করবে, একটা মায়ের জন্য এর চাইতে বেশি কষ্ট এই দুনিয়ার জমিনে আর কিছু নাই। মা শুধু পাগলের মতো ছটফট করে, খাবার ভালো লাগে না, ঘুম আসে না, ঘুম যাইতে মনে চায় না, খাইতে মনে চায় না। মা সারা রাত্রি পাগলের মতো করে। ছেলে বলে, মা তুমি ঘুমাও না কেন মা? মেয়ে বলে, মা ঘুমাও না কেন? ওই মা বলে, আমার তো ঘুম আসে না, আমার জাদুমণি আমাকে ছেড়ে ওই অন্ধকার কবরে বন্দী হয়ে গেছে। যদি বলে আমার এই মাকে বলে আসি, আমাকে একটু সময় দাও, বলবে না না, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু কারো নিকট এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও আসবে না, তখন আর কোনো সময় দেওয়া হবে না। তখন বলবে আসো আসো, তোমার মউত হয়ে যাবে। এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি সচেতন মনে করে যে গাড়ি করতে পারলো, সবচেয়ে বেশি সচেতন মনে করে যে বাড়ি করতে পারলো, সবচেয়ে বেশি সচেতন মনে করে যে ধন সম্পদ করতে পারলো। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আইয়ুল মুমিনিনা আকিয়াস, মুমিনদের মধ্যে সবচেয়ে বড় সচেতন ব্যক্তি কে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তারুহুম লিল মাউতি যিকরা, যে ব্যক্তি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে, ওয়া আহসানুহুম ইস্তিআদাদা, আর যে ব্যক্তি মৃত্যুর জন্য পরিপূর্ণভাবে প্রস্তুতি গ্রহণ করে, ওই ব্যক্তি হলো সবচেয়ে বড় সচেতন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم। রাসূল আপনি বলে দিন, ইন্নাল মাউতা, নিশ্চয় মৃত্যু, তাফিরুনা মিনহু, যে মৃত্যুর থেকে তোমরা পালায়ন করতে চাও পালায়ন করো, ওই মৃত্যুর হাত থেকে পালায়ন করতে পারবে না। ফাইন্নাহু মুলাকিকুম, সেই ভয়াবহ মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবেই। মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য যদি তুমি বাংলাদেশ ছেড়ে সৌদি আরবে চলে যাও, মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য মিশরে চলে যাও, মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য কাতারে চলে যাও, মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য দুবাই চলে যাও, পৃথিবীর যে কোনো প্রান্তেই চলে যাও, মালাকুল মউত তোমার সেখানে যাইয়েও তোমার জান কবজ করে নিয়ে আসবে। এটাও রব্বে কারীম বলতেছে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আইনামা তাকুনু, তোমরা যেখানেই থাকো না কেন, ইউদরিকুমুল মাউতু, ওই ভয়াবহ মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে, ধরবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা সুদৃঢ় প্রাচীরের মধ্যে থাকো, গ্লাস বন্দি করে সুন্দরভাবে মজবুত করে বিল্ডিং তৈরি করে কোনো ফাঁক না রাখো, আর সেই বিল্ডিং এর মধ্যে তুমি আশ্রয় গ্রহণ করো, তারপরেও ওই মৌতের কাছে তোমাকে ধরা দিতে হবে, ওই মৌত তোমাকে পাকড়াও করবে। আরে আমার যুবক ভাইরা, ও আমার মুরব্বী বাবাজিরা রে, আমি কি মনে করি যে আমি আরো 20 বছর বাঁচবো, আমি আরো 60 বছর বাঁচবো, আমি আরো 50 বছর বাঁচবো? এই দুনিয়ার চাকচিক্যের পিছনে দৌড়াইতেছি। আয়াযহাকু মান লিল মাউতি ফীহি নাসিবু ওয়া ইউনইমু আইশান ইন যালা আজিবু ওয়া ইয়াকুলু ওয়াল আইয়ামু তাকুলু উমরাহু ওয়া ইয়াকুলু ওয়াল আইয়ামু তাকুলু উমরাহু وليس له جسم لذاك يذوب، وليس له جسم لذاك يذوب. من عرف الرحمن لم يهن قلبه، ومن عرف الرحمن لم يهن قلبه، نعيم ولم ينفك عنه نحيب، نعيم ولم ينفك عنه نحيب. أمر على المقابر كل حين ولا أدري بأي الأرض قبري، وأفرح بالغناء إن زاد مالي ولا أبكي على نقصان عمري. أيضحك من للموت فيه نصيب. আরে যেই ব্যক্তির হায়াতে জিন্দেগির একটি অংশ মৌত আছে, ওই ব্যক্তি কিভাবে হাসতে পারে? ওই ব্যক্তি কিভাবে দুনিয়ার আনন্দ উল্লাসে বিভোর হয়ে থাকতে পারে, মত্ত হয়ে থাকতে পারে? যে কোনো মুহূর্তে হায়াতে জিন্দেগি শেষ হয়ে যাবে, মালাকুল মউত উপস্থিত হয়ে যাবে। ওয়ায়ুনইমু আইশান ইন আজিবু। তারপরে বড় আশ্চর্যের বিষয় হলো, সেই দুনিয়ার জীবনকে স্থায়ী করার জন্য কত নিয়ামত উপভোগ করে। এই দুনিয়ার মধ্যে স্থায়ী হওয়ার জন্য কত চেষ্টা সে করতেছে, বাড়ি করতেছে, গাড়ি করতেছে, টাকা পয়সা করতেছে, ধন দৌলত করতেছে, এই দুনিয়ার জিন্দিগিকে স্থায়ী করার জন্য। ওয়াল আইয়ামু তাকুলু উমরাহু, যে দুনিয়ায় স্থায়ী হওয়ার জন্য সে এত চেষ্টা করে, ওই দুনিয়ার দিন রজনীগুলো তার হায়াতকে শেষ করে দেয়। আমাদের এই শরীরটা একটা গাছ, আর হায়াতে জিন্দিগি হলে শিকড়ের মতো। গাছের দাঁড়িয়ে থাকার জন্য শিকড়ের প্রয়োজন আছে কিনা? গাছের দাঁড়িয়ে থাকার জন্য শিকড়ের প্রয়োজন আছে। আর আমাদের সেই শিকড় হলো হায়াত নামক জিন্দেগি। হায়াত নামক শিকড়গুলোকে কেটে কেটে শেষ করে দেয়। এই কাজগুলো করতেছে দুইটা ইঁদুর, একটা হলো কালো ইঁদুর, আরেকটা হলো সাদা ইঁদুর। সাদা ইঁদুর হলো দিন, কালো ইঁদুর হলো রজনী। এই দুইটা ইঁদুর মিলে, সাদা আর কালো দুইটা ইঁদুর মিলে আমার হায়াতে জিন্দেগির শিকড়গুলো কেটে কেটে শেষ করে দিচ্ছে। যখন আমার হায়াতে জিন্দেগির শিকড়গুলো কাটা হয়ে যাবে, তখন আমি আর আমার দেহ নিয়ে দাঁড়ায় থাকতে পারবো না। আমি আমার দেহ নিয়ে আমার স্বস্থান ত্যাগ করে ওই অন্ধকার কবরে চলে যেতে হবে। এই জন্য কবি বলে, ওয়ায়াকুলু ওয়াল আইয়ামু তাকুলু উমরাহু ওয়ালাইসা লাহু জিসমুন লিযাকা ইয়াযুবু, ওয়ালাইসা লাহু জিসমুন লিযাকা ইয়াযুবু। আমার এই দেহের থেকে যখন হায়াত নামক রূহটা বের হয়ে যাবে, তখন আমার এই শরীরটা পচে গলে শেষ হয়ে যাবে। এই শরীরের কোনো চিহ্ন থাকবে না, এই শরীরের কোনো অস্তিত্ব থাকবে না। এই জন্য কবি বলে, ওয়ালাইসা লাহু জিসমুন লিযাকা ইয়াযুবু। कैसे कैसे खूबसूरत रानिया शहजादिया, तन बदन सब गल गया है, शक्ल सूरत क्या होवे। कैसे कैसे खूबसूरत रानिया शहजादिया, तन बदन सब गल गया है, शक्ल सूरत क्या होवे। কত সুন্দর দেহের অধিকারী, কত সৌন্দর্যের অধিকারী লোক দুনিয়ার জমিনে ছিল, আজকে তারা দুনিয়া থেকে চলে গেছে, তাদের অস্তিত্ব বিলীন হয়ে গেছে মাটির মধ্যে। আমুরু আলাল মাকাবিরি কুল্লা হিনিন, আমরা প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেক দিন কোনো না কোনো সময় কবরের পাশ দিয়ে অতিক্রম করতেছি। ওয়ালা আদরি বিআইল আরদি কবরি, কিন্তু আমি জানি না আমার কবরটা কোথায় হবে, আমার মাটি কোথায় হবে, আমার দাফন কোথায় হবে। কিন্তু আমি এই দুনিয়ার পিছনে দৌড়াইতেছি, আমি আনন্দিত হই, আমার টাকা বাড়লে, আমার ধন সম্পদ বাড়লে, আমি একটা বাড়ি করতে পারলে, আমি মনে করে যে এই দুনিয়াটা আমার জন্য। এর মুসলমান আল্লাহর গোলাম, এই দুনিয়ার জিন্দেগি চিরস্থায়ী নয়, যে কোনো মুহূর্তে মালাকুল মউত উপস্থিত হয়ে যাবে। বলবে, রে আব্দুর রহমান, আব্দুল করিম, আসরে তোমার সময় হয়ে গেছে, তোমার মউত নামক গাড়ি উপস্থিত হয়ে গেছে, তুমি জলদি করে গাড়িতে ওঠো। তখন যদি বলি, আমাকে একটু সময় দাও, আমাকে একটু সময়, আমাকে একটু সময় দাও, বলবে না, না, জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু কারো নিকট এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও আসবে না, তখন আর কোনো সময় দেওয়া হবে না। তখন বলবে, আসো আসো, তোমার মউত হয়ে যাবে।